ও ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, তো ভালো আছে। একটা প্রশ্ন নিয়ে এলাম, যদি আপনি রাজি থাকেন তাহলে প্রশ্ন করতাম।
বলেন।
ও, বলতে পারেন।
আমার প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর কোন নদীতে মাছ থাকে না? যদি বলতে পারেন এখানে ৫,০০০ টাকা আছে, এটা দিয়ে দিব পুরস্কার।
ওই মিয়া, পৃথিবীর সব নদীতেই মাছ আছে, মাছ কোন নদীতে মাছ ছাড়া মাছ ই আছে?
ভাই আপনি আসলে হাসাইলেন, হাসলে হাসি লাগলো। যাই হোক, বাসা থেকে মন খারাপ করে আসছিলাম, এসে দুই বোন এসে বসে রয়েছি, মা একটু গালিগালাজ করছে, জন্য রাগ করছি, কিন্তু আপনার এই কথা শুনে আমার হাসি লাগতেছে। এমন কোন নদী নাই, সাগর নাই যেখানে মাছ না থাকে।
না, আছে, এমন একটা নদী আছে, ওই নদীতে মাছ থাকে না।
ও এই সব নদীতে মাছ থাকে, আপনি হুদাই খামাখা প্রশ্ন করেন না তো, যান
সব নদীতে মাছ থাকে।
রাগ করেন কাপু, জিততে পারলে কিন্তু টাকা আছে।
দূর। এগুলা হুদাই খালি বালি মিশা কথা কয়, টিয়া পরে দেন
আরে খালি খালি মিশা কথা কই না, টাকা দিব।
দিব বলে বুক
এর আগেও তো মনে করেন যে ভাই এর আগেও একদিন আইছিলেন, আয়া ওই যে কি আর হয়েছে সেদিকে মাঠের হুনা কইছেন, আর আপনি তো আমরা দিচ্ছি, আপনি কিন্তু টাকা পয়সা দেন না, থিয়া গেছেন গা। এখন ভাই আজকে অপমান না হইতে চাইলে যান গা, কিন্তু সরেন। আপনার কথা
না, যদি সঠিক উত্তর দিতে পারেন তো টাকা দিব না কেন? অবশ্যই টাকা দিব, টাকা দেওয়ার জন্য আনছি, তাই না?
শোনেন, খালেও মাছ থাকে, খালে বিলে পুকুরে সব জায়গায় মাছ থাকে। মাছ আবার এমন কোন জায়গায় না থাকে, আপনি নিজে বিচার করেন তো।
এদের গাটলার দিন হলে মাছ না, এ আগে হুক না তো আয় পরে, জানেন কি?
হ্যাঁ,
আরে আমি তো বললাম, বলছি পৃথিবীতে কোন নদীতে মাছ থাকে না?
সব নদীতে মাছ আছে,
সব নদীতে থাকে।
আপনাদের জানা মতো এরকম কোন নদী নাই?
সব না এমন কোন নদী নেই, সব নদীতে মাছ আছে। সব নদীতে আছে না বউ?
হ্যাঁ
সব নদীতে আছে।
দর্শক ভাই ও বোনেরা, তারা বলতেছে সব নদীতে মাছ থাকে, আপনারা কি বলেন? এমন কোন নদী আছে যে মাছ থাকে না? যদি বলতে পারেন তাহলে দ্রুত কমেন্টস করুন আর জিতে নিন ৫,০০০ টাকা পুরস্কার। আপনাদের কাছে আবার একটু যাবো, একটু চিন্তা ভাবনা করে বলেন, টাকা কিন্তু ৫,০০০।
দেন ভাই, যে আমি একবার কক্সবাজার গেছি, কক্সবাজার যায় দেখি এই সাগরে, ওরে বাবা রে বাবা, এত বড় বড় মাছ, সাগরের মাছ, এই যে নগদ ভেজে দিল খাইলাম।
না, এটা খাইছেন ঠিক আছে, আমি তো বলছি যে পৃথিবীতে এমন কোন নদী আছে যে মাছ থাকে না, ওটার কথা বল।
হ্যাঁ
এই ভাই সব নদীতে মাছ আছে, জানতো আপনি?
হ্যাঁ, সব নদীতে,
এগুলা খুদে খামাকে বসে বসে বউ লাগবে দিকে।
সব নদীতে মাছ থাকে ভাই, পুকুরেও থাকে, খাল বিল মনে করেন সব জায়গায় থাকে, সব জায়গায়।
রাগ করে চলে গেলে আইসেন একটু বাতাস বাতাস খান, আমার প্রশ্নের উত্তরটা দেন।
দূর, আপনার কথা হইলে আমার না রাগ উঠতেছে, বুঝছেন কি? মার যদি খাবার না চান তাহলে যান।
হ্যাঁ
যান।
মার দিবেন
তাহলে কি সেদিনকে কিন্তু আপনি বেঁচে গেলেন, আমি কিন্তু রাগ উঠলে কিন্তু আমার নানারে ডাক দিমু, পরে কিন্তু আপনি কিন্তু ধুমধাম খাইবেন।
না? দুম
মনটা ভালো আছিল, এখন কিন্তু খারাপ হয়ে যাবো জানেন।
খারাপ হবে কে? সঠিক অ্যান্সারটা দেন,
সঠিক অ্যান্সার দিছি, সাগরে মাছ থাকে, দেন দেন।
এই এই মিয়া, সব জায়গায় মানে নদী বলতেই মাছ আছে।
হ্যাঁ।
আর হেটা আপনি আট মানে মানে কেন হে জায়গায় গিয়ে দাঁড় কিনে ফুটি পাবেন। টিয়া দেন, প্রশ্ন তো সঠিক হয়েছে, টিয়া দিয়ে পরে যান।
অ্যাকশন। পারবেন না?
পারছি তো।
দর্শক ভাই বোনেরা, তারা তো পারতেছে না, আপনারা যদি পারেন তাহলে কমেন্টসে জানিয়ে দেন। আর যদি নিন আমাদের চ্যানেলের পক্ষ থেকে ৫,০০০ টাকা পুরস্কার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।